মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বললেন, আমার মৃত্যুর পর তোমরা আমার তিনটা ইচ্ছা পূরণ করবে। নাম্বার এক, যারা আমাকে চিকিৎসা করে সেই ডাক্তাররাই যেন আমার লাশের খাট বহন করে। নাম্বার দুই, যে রাস্তা দিয়ে আমাকে গোরস্থানে নিয়ে যাওয়া হবে সেই রাস্তায় যেন আমার উপার্জনকৃত সোনা দানা টাকা পয়সা ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়। আর আমার শেষ ইচ্ছাটা হচ্ছে গোরস্থানে নিয়ে যাওয়ার সময় খাটের বাইরে আমার হাত ঝুলিয়ে রাখবে। তখন সবাই অবাক হয়ে জানতে চাইলো, আপনার মনে এরকম অদ্ভুত ইচ্ছা কেন জাগলো, আমরা কি জানতে পারি? তখন সে বলল, আমি দুনিয়ার মানুষের সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। ডাক্তারদের আমার লাশের খাট বহন করতে বলেছি এই কারণেই যেন মানুষ এটা বুঝতে পারে আসলে ডাক্তারদের কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা ওই আল্লাহর হাতে। নাম্বার দুই, আমি আমার গোরস্থানের রাস্তায় সোনা দানা ছড়িয়ে ছিটিয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝানোর জন্য যে এগুলো কিছুই আমরা সাথে নিয়ে যেতে পারবো না, তাই এগুলোর পিছনে ছোটা মানে সময় নষ্ট ছাড়া আর কিছুই না। আর তিন নাম্বারে আমি আমার হাত খাটের বাইরে ঝুলিয়ে রাখতে বলেছি এই কারণেই যেন মানুষ এটা বুঝতে পারে যে খালি হাতে যেমন আমাদের এই পৃথিবীতে আসতে হয়েছিল, ঠিক তেমনি খালি হাতেই এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা মানুষ হেদায়েতও পেয়ে যেতে পারে। অনেক তো গান বাজনার ভিডিও শেয়ার করলেন ভাই, এবার না হয় একটা ইসলামিক ভিডিও শেয়ার করেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।